চরম গরমে প্রশান্তির বাতাস দিবে। আজকে এমন একটা এয়ার কুলার দেখাবো মিয়াকো ব্র্যান্ডের। এই এয়ার কুলারটা কিন্তু আপনারা এসি ডিসি দুইটা পারপাস ইউজ করতে পারবেন, অর্থাৎ কারেন্ট ডিরেক্ট কারেন্ট দিয়ে ইউজ করতে পারবেন, আবার কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা রিচার্জ অর্থাৎ ব্যাটারির মাধ্যমে কিন্তু ইউজ করতে পারবেন। তো এটার মডেল নাম্বারটা আমি একটু বলে দিব, এটা হচ্ছে K L three zero nine two, একবার আপডেট দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। তো এই কুলারটা কিন্তু আপনারা এক রুম থেকে আরেক রুমে খুব ইজিলি নিতে পারবেন, কারণ এটার মধ্যে কিন্তু হুইল দেওয়া রয়েছে চারটা। এই চারটা হুইলের সাহায্যে কিন্তু এক রুম থেকে আরেক রুমে খুব ইজিলি মুভ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা একটা চেম্বার পেয়ে যাবেন, যেটাতে আপনারা পানিটা রাখতে পারবেন। পানি বা বরফ কিন্তু আপনি এখানে দিয়ে ইউজ করতে পারবেন। এটার কাজটা হচ্ছে আপনাকে প্রথমে পানি দিতে হবে, ঠান্ডা বাতাসটা নিতে হলে পানি দিয়ে কিন্তু এই যে এই প্যাডটা ভিজালে অটোমেটিক কিন্তু কুলিং পাওয়ারটা বেড়ে যাবে। আপনাদের রুমের যে গরম বাতাসটা আছে এটা কিন্তু এখান থেকে নিয়ে এখান দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস দিয়ে দিবে। তো এর আগে আপনাদেরকে প্রথমে অবশ্যই এখানে পানি দিতে হবে। আর বরফ দিতে চাইলে বরফ দিতে পারেন। বরফটা দেওয়ার অর্থ হচ্ছে এই পানিটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে। তো এটা কিন্তু আপনারা নয় লিটার পানি দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও এটার সাথে যে ব্যাটারিটা পাবেন এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের ব্যাটারি, বারো ভোল্টের এবং সেভেন পয়েন্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি। এটা বাজারে কিন্তু ম্যাক্সিমাম কুলারই দেখবেন বা ফ্যান দেখবেন, এগুলো কিন্তু ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের হয়। বাট আজকে আমরা যে এয়ার কুলারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সেভেন পয়েন্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন। এবং এই কুলারটা কিন্তু আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। রিমোট দিয়ে আট থেকে নয় মিটার দূর থেকেও কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এবং আপনারা চাইলে ম্যানুয়ালি এখান থেকে ইউজ করতে পারবেন। প্রথমে এখানে অন করতে হবে, তারপর এখান থেকে আপনারা যখন যেটা প্রয়োজন, যেমন স্পিডটা বাড়াতে কমাতে পারবেন। এলইডি লাইটের ব্যবস্থা আছে, আমি একটু লাইটটা দেখিয়ে দিব। প্রথমে আপনাকে যদি ডিসিতে ইউজ করেন অবশ্যই এখানে একটা সুইচ দেওয়া রয়েছে, সুইচটা অন করতে হবে। অন করার পরে আপনি এই যে এখানে প্রেস করলেন, অন করলেন, এরপরে যে লাইটের অপশনটা, এটা কিন্তু দুইটা মোড আছে। এটা হচ্ছে স্ট্রং মোড, আপনারা কিন্তু উইক মোডে ইউজ করতে পারবেন। উইক মোডে কিন্তু কালারটা চেঞ্জ হবে, আপনাদের যে কালারটা প্রয়োজন ওই কালারটা ইউজ করতে পারবেন। এছাড়াও এখান থেকে কিন্তু আপনি স্পিডটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এবং দেখা যায় আপনারা একসাথে তিন চারজন বসে আছেন, বাতাসটা কিন্তু একদিকে যাচ্ছে, এরকম না, এটা আপনারা সুইং করে ইউজ করতে পারবেন, অর্থাৎ একসাথে কিন্তু চারজন পাঁচজনকে সার্ভিস দিতে পারবে এই এয়ার কুলারটা। এছাড়াও কুলিং এর অপশন আছে, আপনারা যখন পানিটা দিবেন এই প্যাডটা ভিজানোর জন্য কিন্তু আপনাকে যে এখানে কুলিং এর যে অপশনটা আছে কুলার, এখানে প্রেস করলে কিন্তু অটোমেটিক প্যাডটা ভিজবে, প্যাডটা ভিজে কিন্তু গরম বাতাসটা নিয়ে ঠান্ডা বাতাস দিয়ে দিবে। এছাড়াও আয়োনাইজারের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আপনারা মোডটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। টাইমিং এর ব্যবস্থা আছে, আপনারা কিন্তু একটানা চোদ্দ ঘন্টা টাইম সেট করে ইউজ করতে পারবেন, চোদ্দ ঘন্টা। এবং এই কুলারগুলো কিন্তু আপনারা রিচার্জে হাই স্পিডে আড়াই ঘন্টা, লো স্পিডে পাঁচ ঘন্টা এবং মিডিয়াম স্পিডে কিন্তু আপনারা ছয় ঘন্টা ইউজ করতে পারবেন। তো এটার ফ্লোটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো প্রথমে আমি অন করব, এখান থেকে যে স্পিডটা প্লাস করব, এটা মিনিমাম স্পিডে আছে, এখন মিডিয়ামে আছে, এটা হচ্ছে ম্যাক্সিমামে। আপনি একটু ফ্লোটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু প্রচুর স্পিড পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু এখন রিচার্জে চলতেছে, আপনারা যদি ডিরেক্ট লাইন ইউজ করেন আরো আরো স্পিড বাড়বে। তো এটা কিন্তু আপনার এই রিমোটটার মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। সেম অপশনটা কিন্তু আপনারা এখানে রিমোটে পেয়ে যাবেন। তো আপনাদের যখন যে অপশনটা প্রয়োজন ওই অপশনটা এখান থেকে ইউজ করতে পারবেন। এছাড়াও মুভিংয়ে যে কথাটা বলছি আমি, যে অন করার পরে যে সুইংয়ে প্রেস করলে কিন্তু এটা অটোমেটিক মুভিং করবে। তো একসাথে কিন্তু চার পাঁচজন সার্ভিস নিতে পারবেন। এছাড়াও আপনারা যখন পানিটা দেবেন এখানে কিন্তু ওয়াটার লেভেলটা দেখতে পারবেন, সম্পূর্ণ দেখা যাবে এখানে ওয়াটার লেভেলটা। আরও একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আপনারা যদি গ্রাম পর্যায়ে ইউজ করতে চান, দেখা যায় অনেক সময় সৌর প্যানেলের মাধ্যমে ইউজ করতে হয়, আপনারা কিন্তু সৌর বিদ্যুতের মাধ্যমে এটা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু যে পয়েন্ট দেওয়া রয়েছে। তো এই কুলারটি আমরা দিচ্ছি একটা ধামাকা অফারে, অর্থাৎ বিশাল ডিসকাউন্ট অফারে দিব। এর আগে আমি আপনাদেরকে একটু ফিচার দেখিয়ে দিব, সেটা হচ্ছে আপনারা একটু এখানে খেয়াল করে দেখেন, আমি যে কথাগুলো বলছি এটা হচ্ছে পাওয়ার কনজিউম করবে ফিফটি ওয়াট এবং ব্যাটারি যে ক্যাপাসিটিটা আছে এখানে কিন্তু বারো volt plus seven point seven ampere দেওয়া আছে। এছাড়াও আপনারা একটু এখানে খেয়াল করে দেখেন, প্রথম অবস্থায় আপনারা নিয়ে চব্বিশ ঘন্টা চার্জ করবেন। এছাড়াও থ্রি আওয়ার্স কিন্তু আপনার হাই স্পিড ইউজ করতে পারবেন। আমি কিন্তু আড়াই ঘন্টা বলছি, আপনারা কিন্তু তিন ঘন্টা টানা ইউজ করতে পারবেন। মিডিয়াম স্পিডে কিন্তু সেভেন আওয়ার্স অর্থাৎ সাত ঘন্টা ইউজ করতে পারবেন এবং লো স্পিডে কিন্তু চোদ্দ ঘন্টা ইউজ করতে পারবেন। এবং চার্জ হয়ে গেলে আপনারা কিভাবে বুঝবেন, এখানে কিন্তু এই যে কালারটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক, ইন্ডিকেটর লাইটটা আছে এটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এবং লিটার ক্যাপাসিটিটা দেখেন, এটা কিন্তু নয় লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন আপনারা। টাইমিং ফাংশন, এই যে কন্ট্রোলার দেওয়া রয়েছে। এছাড়াও এখানে আমি যেটা বললাম, আপনার রিমোটটা কিন্তু পাঁচ থেকে আট মিটার দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের ক্ষেত্রে এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে বিশ হাজার টাকা, বাট এটা আমরা ধামাকা অফারে অনলি সতেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি। সতেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট অফারে। বিশাল ডিসকাউন্ট অফারে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন এবং Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।